মাঠটা ডুবিয়ে দিয়েছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে বিকেলে আমি আমার বাড়ির কাছাকাছি যে বরাকর নদী রয়েছে সেখানে নাকি প্রচণ্ড পরিমাণে জল ছেড়েছে। মাইথন ডিভিসি থেকে প্রচুর জল ছাড়া হয়েছে, যার জন্য নদীতে জলোচ্ছ্বাস বেড়ে গেছে। নদীকে দেখতে ভয়ঙ্কর লাগছে। দলে দলে অনেক লোক আসছে দেখতে। তো দুপুর থেকেই আমি জানলা দিয়ে দেখছিলাম যে সবাই যাচ্ছে, তাই বিকেলে সঙ্গী সাথীদের নিয়ে আমিও চলে এসেছি নদীতে। তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা কেননা শেয়ার করা যায়, তাই জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করছি। তো আমি নদীর কাছাকাছি চলে এসেছি। নদীর এই ভয়ঙ্কর দৃশ্য দেখে আমার সত্যিই বুক কাঁপছে। মানে কাছাকাছি যখন দাঁড়িয়েছিলাম কেমন যেন একটা ফিল হচ্ছিল। তো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ ভিডিওতে যে জলস্রোতের একটা স্পিডটা দেখো, মানে আমার তো সামনে থেকে দেখে কেমন যেন মাথাটা ঘুরছিল। তো আমি বেশিক্ষণ ওখানে থাকতে পারিনি। এই যে নদীর জলটা দেখছো, এমনিতে সচরাচর এই জায়গাগুলোতে বালির চর পড়ে থাকে, অনেকটা হেঁটে গিয়ে তারপরে সামান্য জল দেখতে পাওয়া যায়। ছট পুজোর সময় আমার ভিডিওতে হয়তো তোমরা দেখেও থাকবে, কিন্তু এখন নদীর এইরকম একটা ভয়াবহ রূপ দেখে আমি সত্যি অবাক। মানে দু হাজার পাঁচের পর মনে হয় এই প্রথম আবার জল ছেড়েছে এতটা, যার জন্য নদীটা ভয়ঙ্কর হয়ে উঠেছে। এত জল দেখে সত্যি কথায় খুব ভয় লাগছে আমার। তো বাকি সবাই আমার সাথে অনেকেই ছিল ওখানে দেখার মতন, প্রচুর লোক ভিড় করেছে দেখার মতন দৃশ্য এটা। আর এই যে দেখছো বাড়িগুলো, এগুলো কিন্তু সকালে নাকি জলের তলায় অর্ধেকটা চলে গেছিল, এখন জলের স্রোত একটু কমাতে এই জায়গাগুলো দেখা যাচ্ছে। তো আমার তো দেখেই ভয় লাগছে, কিন্তু এরা এখানে কি সুন্দর নির্বিকার রয়েছে। এদেরকে দেখে আমার ভয় লাগছে যে এরা রাতে এখানে থাকবে কি করে, জানি না তাদের মেন্টালিটি কেমন, কিন্তু আমার এইরকম দৃশ্য দেখে খুব একটা ভালো লাগেনি। তো কিছুক্ষণ থাকার পর আমার কেমন যেন একটা লাগছিল, এত জল আমি দেখতে পারি না। তো আমি চলে এলাম। তো আসার সময়ও একবার নদীটাকে দেখে মানে দেখছি আর ভাবছি যে ছোটবেলায় এই গল্পের বই বা পাঠ্য বইয়ে পড়েছিলাম এই খোকাবাবুর প্রত্যাবর্তন বলে একটা গল্প, যদি কেউ পড়ে থাকো তাহলে জানবে। সেখানে একটা ছোট্ট ছেলে নদীর পদ্মা নদীর জলে পড়ে গেছিল। তো ওই গল্পটার কথা আমার আজকে খুব মনে পড়লো। তো বেশিক্ষণ আর না থেকে আমি চলে এলাম বাড়ি। কেমন লাগলো ভিডিওটা জানিও অবশ্যই।
ঘরটা দেখো,
বাবারে,
বিরাট জল ছেড়েছে ওখানে।
সেটাই তো দেখছি,
ওই পারে মাঠটা ডুবিয়ে দিয়েছে, ওই মাঠটা ডুবিয়ে দিয়েছে, মাঠটা ডুবিয়ে দিয়েছে।
বিরাট স্পিড।
কে লাফা লাফা ওদিকে চলে যা। তখন ওখানে লাফা লাফা পারবি নাই, ভিড়টা নেবে না, নতুন নতুন পোলটা থাকো।
হ্যাঁ, কত সাহস, হ্যাঁ, ঘরটাতে গিয়ে বসে আছে,
আরে ওখানে কোনটা কেন বসছিস বাপ? তলা ফাঁকা হলে নেমে যাবি। ওঠ ওঠ ওঠ, তলাটা ফাঁকা নেমে, তলা যদি ফাঁকা নেমে যাবে। হ্যাঁ, তলাটা ফাঁকা হলে নেমে যাবে। হ্যাঁ, যেও না তুমি, চলো চলো
সবাই দেখতে যাচ্ছে।
চলো চলো। বাহ বাহ, বাহ, বাহ।